নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে খুব সহজভাবে একটা ট্যাংরা মাছের ঝোলের রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। কয়েকদিন থেকে আমার মাও বাড়িতে নেই, বোনের বাড়ি গেছে, তো আমার একা একা মাছ কেটে মশলা করে রান্না করতে একটু দেরি হয়ে যায় বলে মাছটা আমি আগে থেকে কেটে নিয়েছি। আর এবারে মশলাগুলো করে নিচ্ছি। আর রান্নায় আমি কি কি মশলা দেব সেটা রান্নায় দেওয়ার সময় একবার বলে দেব। মশলাগুলো সব করে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। আর এই ফাঁকে আমি মাছের মধ্যে হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি। এখানে 250 গ্রাম ট্যাংরা মাছ আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে হলুদ লবণ মাখিয়ে নেব। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুবই টাটকা, তাই বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে বেগুন ভেজে নেব। এখানে দুটো বেগুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজার সময় একটু ঢাকা দেবো, এতে করে বেগুনটার থেকে তেলও ছেড়ে দেবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। 2-3 মিনিট মতো বেগুনটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। বেগুনটা অনেকটা তেলও ছেড়ে দিয়েছে আর ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা আর বেগুন ভাজা যে তেলটা করার মধ্যে রয়েছে তার মধ্যে দেবো বাটা মশলাগুলো, আর রান্নায় ফোড়নটা পরে দেবো। দেবো হাফ চামচ মতো লঙ্কা বাটা, হাফ চামচ জিরা বাটা আর 1 চামচ মতো গোটা ধনিয়া বাটা।
এর উপরে হলুদ লবণ দেবো, তারপর মশলা বাটা জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষে তেল ছেড়ে দিয়েছে। এবারে ঝোলের জন্য জল দেব। আজকে রান্নাটায় একটু মাখা মাখা করবো বলে ঝোলটা একটু কম দিলাম, তবে আপনারা বেশি করে ঝোল দিয়েও এই রান্নাটা করতে পারেন। বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নিয়েছি আর বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেব। মাছটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবারে এই মাছের ঝোলটা ভেজে রাখা বেগুন আর ধনে পাতার উপরে ঢেলে দেব। এবার কড়াইয়ের মধ্যে দেব সামান্য একটু সর্ষের তেল, আর এই তেলের মধ্যে ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচ মতো কালো জিরা। কালো জিরা আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে রাখা মাছের ঝোলটা দেবো। ফোড়নের উপরে দিয়ে আরও 1-1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এই অবস্থায় 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো, আর এতে করে মাছের এবং ধনেপাতার যে গন্ধটা বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে এবং রান্নার তেলটাও ছেড়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখাচ্ছে যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা দেখতে কত ভালো লাগছে। আর এবারে এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ হবে। তবে আপনারা যদি বেশি ঝোল খেতে চান তবে আর একটু ঝোল দিতে পারেন। তো আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।